তো বন্ধুরা, সাইড থেকে yakuza rubie electric scooter কিছুটা এইরকম দেখতে, সম্পূর্ণ নতুন স্টিকারিং এ ইলেকট্রিক স্কুটারটা কিন্তু এবারে চলে এসেছে বন্ধুরা। ইলেকট্রিক স্কুটারের দাম কিন্তু কম হলেও ফিচার্সে কোনো কমতি নেই। ইলেকট্রিক স্কুটার দিয়ে আপনারা কিন্তু সহজেই আপনার মোবাইলটিকে চার্জ করতে পারবেন। এখানে দেওয়া আছে একটি ইউএসবি চার্জিং পোর্ট। ইলেকট্রিক স্কুটারের কালার অপশন গুলো শুধু একবার দেখে নিন বন্ধুরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের yakuza rubie electric scooter, খুবই সুন্দর দেখতে লাগছে। তার সাথে আছে মেরুন কালারের yakuza rubie electric scooter. এখানে সি গ্রিন কালার অর্থাৎ পিকক গ্রিন কালারে ইয়াকুজার এই যে রুবি ইলেকট্রিক স্কুটারটাকে আপনারা দেখতে পেয়ে যাবেন। এর সাথেও গ্রে কালারের ইলেকট্রিক স্কুটার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ইয়াকুজা ব্র্যান্ডের এই রুবি ইলেকট্রিক স্কুটারটাকে একবার শুধু দেখুন বন্ধুরা, কোয়ালিটি খুবই ভালো। ইলেকট্রিক স্কুটারটার সকার সকারটা শুধু একবার দেখে নিন, সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া সকারের ব্যবহার করা হয়েছে। অ্যাডজাস্টেবল সকার আছে, প্রয়োজনে আপনি এর হাইটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। টিউবলেস টায়ার এখানে আপনারা পেয়ে যাবেন। মোটরের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো বন্ধুরা। দাম, দামটাই হচ্ছে মেন ফ্যাক্টর। দাম কত হতে চলেছে ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখতে হবে বন্ধুরা। ইয়াকুজা ব্র্যান্ডের এই যে রুবি ইলেকট্রিক স্কুটারটাকে আপনারা দেখছেন, এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু অ্যান্টি থেফট লকটা যেটা থাকছে তাতে আপনার মোটরটা সম্পূর্ণভাবে লক হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি ইলেকট্রিক স্কুটারটাকে যদি একবার লক করে দিই, সেক্ষেত্রে যদি ইলেকট্রিক স্কুটারটাকে কেউ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এইভাবে কিন্তু অ্যালার্ম বাজবে এবং ইলেকট্রিক স্কুটারের যে মোটরটা আছে সেটা সম্পূর্ণ লক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ স্কুটারটিকে টানলেও কিন্তু স্কুটার এগোবে না। আপনি একমাত্র ইলেকট্রিক স্কুটারটিকে খুলতে পারবেন এই রিমোটের মাধ্যমে। তারপরেই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু অ্যালার্ম ছাড়া অন হয়ে যাবে আবার। তো বন্ধুরা, আপনারা যদি ইয়াকুজা ব্র্যান্ডের এই রুবি ইলেকট্রিক স্কুটারটিকে লেড অ্যাসিড ব্যাটারির সাথে কেনেন, forty eight volt twenty eight অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক আপনার ইলেকট্রিক স্কুটারে থাকবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরো একবার EVgreen ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আবারও আমার সামনে আছে ইয়াকুজা ব্র্যান্ডের রুবি electric scooter. হ্যাঁ বন্ধুরা, আপনার যে ইলেকট্রিক স্কুটারকে অফার প্রাইসে কিনতে পারছিলেন, অফারে এই ইলেকট্রিক স্কুটারের দাম কিন্তু খুবই কম ছিল। ভারতবর্ষে কোনো কোম্পানি এত কম দামে ইলেকট্রিক স্কুটার আজ পর্যন্ত প্রোভাইড করতে পারেনি। এবং যে শুধুই কম দামি ইলেকট্রিক স্কুটার তা নয়, যথেষ্ট কোয়ালিটি ইলেকট্রিক স্কুটার ছিল। আপনারা দেখেছেন ইয়াকুজা ব্র্যান্ডের রুবি ইলেকট্রিক স্কুটার এর অফার কিন্তু শেষ হওয়ার কথা ছিল একত্রিশে মার্চ, কিন্তু কোম্পানি সেই অফার এখনো শেষ করেনি, বরং আরো কিছু অফার অ্যাড করে কোম্পানি এর যে টাইমিংটা সেটা পয়লা বৈশাখ পর্যন্ত করে দিয়েছে। তো আপনারা ইয়াকুজা ব্র্যান্ডের এই রুবি ইলেকট্রিক স্কুটারকে অফার প্রাইসে কিনতে পারবেন পয়লা বৈশাখ পর্যন্ত। দাম কত হতে চলেছে সেটাও জানাবো। এছাড়াও শুধু লেড অ্যাসিড ব্যাটারি যে তা নয়, লিথিয়াম ব্যাটারি দিয়েও আপনারা অফার প্রাইসে yakuza rubie ইলেকট্রিক স্কুটারকে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই ইলেকট্রিক স্কুটারের যে ওয়ারেন্টি সেটা কিন্তু তিন বছর পর্যন্ত থাকবে বন্ধুরা। তো আজকের ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে EVgreen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটাকে শুরু করা যাক বন্ধুরা। যদি আপনারা ভেবে থাকেন দামে কম বলে এতে ফিচার্সে কম করা হয়েছে, ফিচার কিন্তু একদমই কম নয়। ইলেকট্রিক স্কুটারের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই রিমোট, রিমোট দিয়ে ইলেকট্রিক স্কুটার স্টার্ট করতে যেমন পারবেন, তার সাথে থাকছে কিন্তু অ্যান্টি থেফট লক, অর্থাৎ কেউ যদি ইলেকট্রিক স্কুটারটিকে চুরি করার চেষ্টা করে সেক্ষেত্রে ইলেকট্রিক স্কুটার কিন্তু অ্যালার্ম বাজবে। তো বন্ধুরা, এই রিমোটের মাধ্যমে ইলেকট্রিক স্কুটারটাকে স্টার্ট করে আপনাদের দেখিয়ে দিই। ইলেকট্রিক স্কুটারটাকে স্টার্ট করার জন্য এই বাটনটাকে ডবল ক্লিক করলেই কিন্তু বন্ধুরা ইলেকট্রিক স্কুটারটা চাবি ছাড়া অন হয়ে যাবে। আমি আপনাদের আরো একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, চাবি আমার হাতে আছে, ইলেকট্রিক স্কুটারটা কিন্তু চাবি ছাড়া অন হয়ে গেছে। এছাড়াও শুধু চাবি ছাড়া যে ইলেকট্রিক স্কুটারটা অন হয়ে গেছে তা নয়, ইলেকট্রিক স্কুটারটা আগে যেটা ছিল সেটা ছিল চাবি অন করার সাথে সাথে আপনি যদি থ্রটেল দেন ইলেকট্রিক স্কুটার কিন্তু চলতে চালু করবে। কিন্তু কোম্পানি এক্ষেত্রে একটা সেফটি ফিচার্স অ্যাড করেছে ইয়াকুজার এই রুবি ইলেকট্রিক স্কুটারে, সেটা হচ্ছে পার্কিং মোড অ্যাড করেছে কোম্পানি। অর্থাৎ আপনারা যারা স্কুটার চালিয়েছেন তারা বুঝতে পারেন স্কুটারে একটা স্টার্ট এবং অফের সুইচ থাকে, তো সেই স্টার্ট বাটন কোম্পানি দিয়েছে। এই বাটনটাকে প্রেস করার পরেই কিন্তু স্কুটার রেডি মোড হবে এবং তারপরে আপনারা যদি থ্রটেল ঘোরান আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটার কিন্তু চলছে বন্ধুরা। এছাড়াও yakuza rubie ইলেকট্রিক স্কুটারের যে সম্পূর্ণ ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটাকে যথেষ্ট আগের থেকে আপডেট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটারের সম্পূর্ণ স্ক্রিনটা, যখন স্ক্রিনটা রেডি থাকবে তখন গ্রিন কালার থাকবে, যখন থ্রটেলটা দেবেন আপনারা স্কুটার চলতে শুরু করবে তখন এটা ব্লু হয়ে যাবে। এছাড়াও ইলেকট্রিক স্কুটারের ব্রেক প্রেস করলে কিন্তু বন্ধুরা এটা রেড কালার হয়ে যাবে। এছাড়াও যখন স্কুটার পার্কিং মোডে থাকবে, অর্থাৎ গাড়ি আপনি বন্ধ করার পরে যখন অন করবেন, গাড়ি ধরুন বন্ধ করলেন, রিমোট দিয়ে অন করলেন, ইলেকট্রিক স্কুটারের স্ক্রিন কিন্তু ইয়েলো হয়ে থাকবে। পার্কিং মোড থেকে সরানোর পরে তারপরে এই ইলেকট্রিক স্কুটারের স্ক্রিনটা কিন্তু গ্রিন কালার হবে। তো সম্পূর্ণ যে ডিসপ্লে ডিজাইনটা সেটাতেও পরিবর্তন করা হয়েছে, গাড়ির যে সম্পূর্ণ স্টিকারিংটা সেটাও আগের থেকে আপডেট করা হয়েছে, লাইটের যে কোয়ালিটি, লাইটের কোয়ালিটি আগের থেকে যথেষ্ট ভালো করা হয়েছে। এছাড়াও ইলেকট্রিক স্কুটারের সামনের যে চাকা, সেই সামনের চাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন drum brake, dual telescopic shock absorber, ten ইঞ্চের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, টিউবলেস টায়ার থাকছে। গাড়ির কোয়ালিটি, রুবি গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, রুবি গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট হাই কোয়ালিটির গাড়ি ইয়াকুজা ব্র্যান্ডের এই রুবি ইলেকট্রিক স্কুটার। তো দাম কত হতে চলেছে অফার প্রাইসে এটা একবার জেনে নেওয়া যাক। ইলেকট্রিক স্কুটারের দামটা তো বলবো, কিন্তু দামটা জানার আগে আপনাদের এটা বুঝতে হবে যে ইলেকট্রিক স্কুটারের দামটা কিসের ওপর নির্ভর করছে। হ্যাঁ বন্ধুরা, এই যে রুবি ইলেকট্রিক স্কুটার অর্থাৎ ইয়াকুজা ব্র্যান্ডের রুবি ইলেকট্রিক স্কুটার এর সম্পূর্ণ যে দামটা নির্ভর করছে কিন্তু কোন ব্যাটারি প্যাকের সাথে আপনি ইলেকট্রিক স্কুটার কিনছেন তার উপর। তো আমাদের দায়িত্ব আপনাদের ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্যাকটাকে দেখিয়ে দেওয়া। তো চলুন yakuza rubie ইলেকট্রিক স্কুটারের সাথে যে ব্যাটারি প্যাক আপনারা পাবেন সেই ব্যাটারি প্যাক আপনাদের দেখিয়ে দেওয়া যায়। তো yakuza rubie ইলেকট্রিক স্কুটারকে আপনার যদি লিথিয়াম ব্যাটারির সাথে কেনেন সেক্ষেত্রে এই ব্যাটারি প্যাকটা পাবেন অ্যাডভান্টেক্স কোম্পানি ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক। সেক্ষেত্রে যেটা দাম হতে চলেছে আমি অবশ্যই বলবো তিন বছরের ওয়ারেন্টির সাথে পাবেন। দামটা জানার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। কিন্তু যদি আপনারা ইলেকট্রিক স্কুটারটিকে অফার প্রাইসে কিনতে চান সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিক স্কুটারটার সাথে কিন্তু এই ব্যাটারি প্যাকটা পাবেন, অর্থাৎ বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক, এই ধরনের চারটে ব্যাটারি প্যাক আপনার ইলেকট্রিক স্কুটারে লাগবে, অর্থাৎ total forty eight volt twenty eight অ্যাম্পিয়ারের কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি প্যাকটা আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনার ইলেকট্রিক স্কুটারে কোম্পানি কোনো রকম ওয়ারেন্টি প্রোভাইড করবে না ঠিকই, কিন্তু ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ যেমন হবে না, সেরকমই ইলেকট্রিক স্কুটারের রেঞ্জ, মাইলেজ, অর্থাৎ যে ইলেকট্রিক স্কুটার একবার কিনলে যতটা চলবে তাতেও কোনো রকম কম্প্রোমাইজ হবে না। ইলেকট্রিক স্কুটারের সাথে এই high quality lead acid battery প্যাকটা আপনারা পাবেন। এছাড়াও ইলেকট্রিক স্কুটারটার দাম কত হতে চলেছে লেড অ্যাসিড ব্যাটারি প্যাক দিয়ে আমি আপনাদের বলে দিই। yakuza rubie electric scooter যদি সিঙ্গেল পিস কেনেন আপনারা, সেটার দাম হতে চলেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বন্ধুরা, ভারতবর্ষে কোনো কোম্পানি, কোনো ব্র্যান্ড আপনাদের এই দামে ইলেকট্রিক স্কুটার হয়তো প্রোভাইড করতে পারবে না, কিন্তু ইয়াকুজা ব্র্যান্ড আপনাদের জন্য এই অফারটা নিয়ে এসেছে। এছাড়াও যদি আপনারা একসাথে তিনটে ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবেন, অর্থাৎ আপনারা বাড়ির তিনজন সদস্য আছেন, তো তিনজন মিলে ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবেন, যদি আপনারা বন্ধু বান্ধবরা মিলে কেনার কথা ভাবেন, সেক্ষেত্রে তিনটে ইলেকট্রিক স্কুটারের দাম কিন্তু হতে চলেছে মাত্র এক লাখ টাকা। বন্ধুরা, হ্যাঁ, মাত্র এক লাখ টাকায় পয়লা বৈশাখের আগে ইয়াকুজা ব্র্যান্ডের রুবি ইলেকট্রিক স্কুটারকে নিয়ে যান। উইদাউট ওয়ারেন্টির গাড়ি থাকছে, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নয়। এছাড়াও বন্ধুরা, ইলেকট্রিক স্কুটারটাকে আমি আপনাদের দেখালাম যে লিথিয়াম ব্যাটারির সাথে, আপনারা দেখে নিন অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি আছে, ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক। এই ব্যাটারি প্যাকের সাথে যদি আপনারা ইলেকট্রিক স্কুটারটিকে কেনেন, সেক্ষেত্রে ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি প্যাকে কিন্তু আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেক্ষেত্রে ইলেকট্রিক স্কুটারের যে দাম সেটা হতে চলেছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা ইয়াকুজা ব্র্যান্ডের রুবি ইলেকট্রিক স্কুটারটিকে লিথিয়াম ব্যাটারির সাথে পাবেন, তিন বছরের ওয়ারেন্টির সাথে পাবেন, মোটরেও পাবেন সেক্ষেত্রে এক বছরের ওয়ারেন্টি। তো আপনারা যারা এই ইলেকট্রিক স্কুটারটিকে সংগ্রহ করতে চান, কোথায় আসতে হবে? আসতে হবে আনাম ev মোটোতে। ঠিকানা, ফোন নাম্বার সমস্তটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করে ইলেকট্রিক স্কুটারটিকে কিনতে পারেন। ইলেকট্রিক স্কুটারটিকে সঙ্গে সঙ্গে এলেই যে পেয়ে যাবেন এমনটা নয়, ইলেকট্রিক স্কুটারটিকে আপনাদের অবশ্যই বুক করে যেতে হবে, তারপরে আপনাদের নাম্বার ওয়াইজ আপনাদের কিন্তু ইলেকট্রিক স্কুটার ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যদি ইয়াকুজা ব্র্যান্ডের এই রুবি ইলেকট্রিক স্কুটারটিকে লেড অ্যাসিড ব্যাটারির সাথে কেনেন, forty eight volt twenty eight অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক আপনার ইলেকট্রিক স্কুটারে থাকবে। সেক্ষেত্রে কোম্পানি এই স্কুটারের যে ব্যাটারিতে কোনো রকম ওয়ারেন্টি কিন্তু প্রোভাইড করবে না, কিন্তু তবুও এর কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু করা হচ্ছে না। যদি আপনারা এই সেম ইলেকট্রিক স্কুটারটিকে লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে কেনেন ষাট ভোল্ট টোয়েন্টি ফাইভ অ্যাম্পিয়ারের, সেক্ষেত্রে কোম্পানি আপনাদের ইলেকট্রিক স্কুটারে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি প্রোভাইড করবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, তিন বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন yakuza rubie electric scooter. এছাড়াও নন ওয়ারেন্টি electric scooter এখনো পর্যন্ত অফার প্রাইসে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা এই ইলেকট্রিক স্কুটারটিকে কিনতে চাইছেন, অর্থাৎ yakuza rubie ইলেকট্রিক স্কুটারকে অফার প্রাইসে সংগ্রহ করতে চাইছেন, এখনই যোগাযোগ করুন আনাম ev মোটোতে।
এনাদের শোরুমের যে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার সমস্তটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো এখনই যোগাযোগ করুন, ইলেকট্রিক স্কুটারটিকে বুক করুন, নাম্বার ওয়াইজ আপনাদের স্কুটার ডেলিভারি কিন্তু দেয়া দেয়া হবে। তো বন্ধুরা, আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন। এই ধরনেরই অফার সংক্রান্ত, ইলেকট্রিক স্কুটার সংক্রান্ত ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন EVgreen চ্যানেলটিকে। এত সুন্দর সুন্দর অফার কিন্তু আপনারা অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেন না, শুধুমাত্র EVgreen চ্যানেলে আপনারা এই ইলেকট্রিক স্কুটারের অফারগুলো কিন্তু সবার প্রথমে দেখতে পাবেন। তো সাবস্ক্রাইব এখনই করতে হবে, শেয়ার করতে হবে সকলের সাথে। যারা একটা কম দামে খুব ভালো মানের ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবছেন তাদের সাথে ভিডিওটা কিন্তু এখনই শেয়ার করে দিন।